রাত পোহালে দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে কুমারঘাট মহকুমার রাজনগরের মূর্তিপাড়ায় মৃৎশিল্পীদের মূর্তি বানাতে চরম ব্যস্ত হয়ে পড়েছেন। এ ব্যাপারে রাজনগর এলাকার বহু পুরনো এক মৃৎশিল্পী পরিবারের সদস্য মৃৎশিল্পী সুধাংশু রুদ্রপাল জানিয়েছেন, চলমান বন্যা পরিস্থিতির কারণে অন্যান্য বছরের তুলনায় এবারে মূর্তির চাহিদা অনেকটাই কম। বন্যা পরিস্থিতির কারণে মানুষ কিছুটা অসুবিধার সম্মুখীন হয়ে পড়েছেন। উনি আরও জানিয়েছেন, এবার দেবশিল্পী বিশ্বকর্মা পুজো উপলক্ষে পঞ্চাশটির অধিক মূর্তির অর্ডার পেয়েছেন তিনি। ওনার হাতে করা মূর্তিগুলি শুধু মহকুমায় সীমাবদ্ধ নয়, মহকুমার বাইরেও মূর্তিগুলি নিয়ে যাচ্ছেন বিভিন্ন পুজো উদ্যোক্তারা। তার পাশাপাশি রাজনগর এলাকায় আটজনের অধিক মৃৎশিল্পী রয়েছেন বলেও জানিয়েছেন মূর্তি কারিগর সুধাংশু রুদ্রপাল।
আমার নাম সুধাংশু রুদ্রপাল, রাজনগর ফটিকরায়। না, বিশ্বকর্মা পূজা তো প্রত্যেক বছরই বাড়ছে, কম বেশি অর্ডার আছে। কি আর বলবো,
অন্যান্য বছরের তুলনায় এবার কি মূর্তির চাহিদা কেমন?
বোঝা যাচ্ছে না এখনো। আমার যা আমি যা বানিয়েছি কম বেশি সবই অর্ডারই, অল্প পাঁচ ছটা রেডিমেড আছে, বাকি সবই অর্ডারই।
কেমন অর্ডার পেলেন এবার?
আমি বেশি বানাইনি, আমি বানিয়েছি চল্লিশ পঞ্চাশটা,
মোটামুটি কয়টা হবে? আচ্ছা, তো
ম্যাক্সিমামও অর্ডার আছে।
আপনাদের হাতে তৈরি যে মূর্তিগুলা, সেটা কি এলাকায় সীমাবদ্ধ না বাইরেও যায়?
না, বাইরেও যাচ্ছে,
এমন কয়েকটা জায়গা বলুন, কোন কোন এলাকাতে যায়?
মনু যাচ্ছে, পেশাতল যাচ্ছে, আর দুর্গা মূর্তি তো সব বাইরে বাইরে যাচ্ছে।
হুম হুম।
মাছমারা যাচ্ছে, কাঞ্চি পেশাতল যাচ্ছে, কৈলাসহর যাচ্ছে, মনু যাচ্ছে। আর আমাদের ফটিকরায় কুমারঘাট এলাকা তো তো আছেই পুরাটা নিয়ে।
হুম হুম।
তারপর এখানে সিমেন্টের মূর্তিও বানানো হয়, সিমেন্টের বিশ্বকর্মা একটা বানিয়েছি, এরপরে হনুমানের মূর্তিও বানিয়েছি।